আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আজ আমাদের এখানে রবিবার, আর রবিবারে কি কি করলাম আজ সেটাই আজকের ব্লগে দেখাবো। প্রথমে ঘুম থেকে উঠে আমরা লাঞ্চ করতে আসলাম, আর লাঞ্চ করতে যাচ্ছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আর এখানে বসে আছে আমার বোনের জামাই, সামনে আমার হাজবেন্ড, আমার ছেলে, আর এটা আমার ছোট্ট পরিটা এই যে খাচ্ছে। তো এখন দুপুরে আমরা চলে আসলাম লাঞ্চ করতে পাকিস্তানি রেস্টুরেন্ট। আর এই পাকিস্তানি রেস্টুরেন্টে স্যাটারডে সানডে বাফেট ওপেন থাকে। সানডে মনে হয় কোনো কাজ নেই, ছুটির দিন, কিন্তু সেই দিনই বেশি কাজ থাকে। সেই দিন অনেকগুলো কাজ করতে হয়, রান্না, গ্রোসারি গোছানো। এরপর সারাদিন ঘোরাঘুরি করার পরে বাসায় যেতে যেতেই সন্ধ্যা হয়ে যায়। তো এখানে আমরা দেখছিলাম বাফেটে কি কি রয়েছে, অনেক রকম আইটেম রয়েছে এখানে, পায়া, নেহারি, অনেক রকম ডেজার্ট রয়েছে, নান আছে, পরোটা রয়েছে, হোয়াইট রাইস রয়েছে, পোলাও রয়েছে। তো যে যেটা পছন্দ করে। এছাড়াও এখানে চায়টা বানায় অনেক ভালো করে, তো চায়ও রয়েছে। তো আমরা খাওয়ার পরে একটা চা খাবো এখানে, চাটা খুবই মজা এখানকার। তো এরপরে আমরা সবাই নিলাম যার যেটা পছন্দ। তো একসাথে তো বাফেটে গেলে দেখতেই ভালো লাগে, এত আইটেম খাওয়া যায় না। খাওয়ার পর আমরা আসলাম ফার্মার্স মার্কেটে গ্রোসারি করতে। তো এখানে কাঁচামরিচ গাছ বিক্রি হচ্ছিল, কাঁঠাল পাওয়া যাচ্ছে, তরমুজ। তো সারা বছরই তো ফলমূল সব কিছু পাওয়া যায়, আর ফার্মার্স মার্কেটে স্পেশালি সব কিছু পাওয়া যায় 12 মাস, শাক সবজি দিয়ে দেশীয় যত সবজি রয়েছে সব কিছু। তাই আমরা সব গ্রোসারিগুলো ফার্মার্স মার্কেট থেকেই করি, আর এখানে ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। এরপর গ্রোসারি করার পর আমরা যাবো এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে আমার ছেলে, আমার হাজবেন্ড খুবই পছন্দ করে প্লেন ওঠানামা করে, ওরা দেখতে খুবই এনজয় করে। তো আমরা এয়ারপোর্টের মধ্যে চলে আসলাম গিফট শপে। তো গিফট শপে আমি দেখছিলাম আমাদের স্টেটের নাম লেখা, এই মগটার দাম $21 প্লাস ট্যাক্স। তো গিফট শপে তো সচরাচর এয়ারপোর্টের মধ্যে অনেক দাম থাকে। এয়ারপোর্টের ভিতরে ঘোরাঘুরি করার পর আমরা এয়ারপোর্টের ছাদে চলে আসলাম। এয়ারপোর্টের ছাদে এখানে বসলে একদমই প্লেন ওঠা নামা সবকিছু দেখা যায় খুবই ক্লোজ ভাবে, তো খুবই ভালো লাগে। আর ওয়েদারটাও অনেক ভালো ছিল, রোদ কম ছিল, বাতাস হচ্ছিল। আমি তো গাড়ির উপরে বসে বসে প্লেন ওঠা নামা দেখছিলাম। এরপর আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার বোনের জামাই সবাই বসে আমরা অনেকক্ষণ ধরে এখানে আড্ডা দিলাম, গল্প করলাম। এবার মাথার মধ্যে টেনশন কখন বাসায় যেয়ে গ্রোসারিগুলো গুছাবো। তো বাসায় আমরা এখন চলে যাচ্ছি, আর বাসায়ও চলে আসলাম। এখানে রান্না করলাম, বল মাছ ভেজে ভুনা করব, আর দেশের থেকে বড়ি পাঠিয়ে দিয়েছিল, ওই বড়ি দিয়ে বেগুন দিয়ে আর পাটা মাছ। আর এখানে দুইটা চিকেন রান্না করব, ভিজে দিয়েছি। আর এইখানে আমার হাজবেন্ডও রান্না করছে আমার সাথে সাথে। ছুটির দিন মূলত আমরা দুজন মিলেই রান্না করি, যাতে করে দুজন দুজনের হেল্প করি। তো যাই হোক, এখানে আমাদের প্রায় রান্না শেষ। আর এই ছিল আমার ছোট্ট ব্লগ। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।